والعاقبة للمتقين. الصلاة والسلام على من كان نبيا وآدم بين الروح والجسد، أجمل أجملين، أكمل أكملين، وعلى آله وأصحابه وأزواجه وذرياته وأهل بيته وعلماء أهل سنته والجماعة أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا اتقوا الله وابتغوا إليه الوسيلة وجاهدوا في سبيله لعلكم تفلحون. في شان حبيبه ومحبوبه ومعشوقه مخبرا وآمرا. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. আখির সালাম লও, আখির সালাম লও, ওহে নানা জান।
তোমার হোসেন যাই গো কারবালার ময়দান, তোমার হোসেন যাই গো কারবালার ময়দান। আখির সালাম লও, আখির সালাম লও, ওহে নানা জান, তোমার হোসেন যাই গো কারবালার ময়দান, তোমার হোসেন যাই গো কারবালার ময়দান। যেদিন হুসাইনের কারবালা রওনা করে এজিদের সামনে শহীদ হইয়া যায়, আমার দয়াল নবী দুলা বালিওয়ালা তাই নিয়ে হাজির হইয়া যায়। তোমার হোসেন যাই গো কারবালার ময়দান, তোমার হোসেন যাই গো কারবালার ময়দান। আখির সালাম লও, আখির সালাম লও, ওহে নানা জান, তোমার হোসেন যাই গো কারবালার ময়দান। বলো তোমার হোসেন যাই গো কারবালার ময়দান। হযরত আলী বুকের ফুয়ারা, মা ফাতেমার নয়ন মনি, আমার নবীর জানের জিয়ারা, ইসলাম জিন্দা করতে তিনি, ইসলাম তাজা করতে তিনি কতল হইয়া যায়। তোমার হোসেন যাই গো কারবালার ময়দান, তোমার হোসেন যাই গো কারবালার ময়দান। আখির সালাম লও, আখির সালাম লও, ওহে নানা জান, তোমার হোসেন যাই গো কারবালার ময়দান, তোমার হোসেন যাই গো কারবালার ময়দান। যেই দিন হুসাইনের কারবালা, দুষ্ট সীমার হুসাইনের গলে ছুরি চালাইবে, সেই সময়ে মায়ার নবী, সেই সময়ে দয়াল নবী কানে শুনতে পায়, তোমার হুসেন যাই গো কারবালার ময়দান, বলো তোমার হুসেন যাই গো কারবালার ময়দান। হুসাইন শহীদ হওয়ার আগে দুই রাকাত নামাজ পড়িতে ইয়াজিদকে ডাকে, সালাইবা সালাইবা সুরি, সালাইবা সালাইবা সুরি, নামাজ পড়তে দাও, তোমার হুসেন যাই গো কারবালার ময়দান, বলো তোমার হুসেন যাই গো কারবালার ময়দান। আখির সালাম লও, আখির সালাম লও, ওহে নানা জান, তোমার হুসেন যাই গো কারবালার ময়দান, বলো তোমার হুসেন যাই গো কারবালার ময়দান। এক রাকাত নামাজার দ্বিতীয় রাকাতে প্রথম সেজদাই শেষ করিয়া রুকু করিয়া সেজদাতে যাই, আরেকটা সেজদা আদায়ের পরে, আরেকটা সেজদা আদায়ের পরে আহারে কতল হইয়া যায়, তোমার হুসেন যাই গো কারবালার ময়দান, তোমার হুসেন যাই গো কারবালার ময়দান। বন্ধুরে আমার, ওই হুসাইন রাদিয়াল্লাহু তাআলা নিজের জীবন বিলিয়ে দিবে, কিন্তু নামাজ ছাড়বে না, ঠিক কিনা বলেন? বন্ধু আমার, বাবাজিরা আমার, ইমাম হুসাইন সীমারকে বললেন, হে সীমার, দুই রাকাত নামাজের সুযোগ করে দাও। বন্ধু আমার, বাবাজিরা আমার, তাইলে বোঝা গেল নামাজ পড়তে হবে। নামাজ পড়লে আমার আল্লাহ খুশি হয়, ঠিক কিনা বলেন?
বন্ধুরে আমার, আমার বাবাজিরা আমার, নামাজের কথা আমার আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে 82 জায়গার মধ্যে বলেছেন, নামাজের কথা বলেছেন, যাকাতের কথা বলেছেন। বন্ধু আমার, বাবাজিরা আমার, সামনে মাহে রমজানুল মুবারক মাস আসতেছে, যেমনি ভাবে নামাজ ফরজ, রোজাও আমাদের জন্য ফরজ, ঠিক কিনা বলেন? এই জন্য বন্ধু আমার, নামাজ নামাজ হাশরের মাঠে সর্বপ্রথম নামাজের হিসাব হবে। এই জন্য ও আমার ভাই বাবারা, পর্দার নিশিন আমার মা বোনেরা, জান্নাতের বাগান সাজিয়েছেন ওলির স্মরণে, ঠিক কিনা বলেন? বন্ধু আমার, বাবাজিরা আমার, আমরা পাপী, আমরা তাপী, ওলি আল্লাহ যদি বাংলার জমিনে না আসতেন, শাহজালাল শাহপরান 360 আউলিয়া যদি বাংলার জমিনে না আসতেন, তাহলে আমরা মুসলমান হতাম না, ঠিক কিনা বলেন? বন্ধু আমার, বাবাজিরা আমার, এই জন্য আমরা আমাদের বিশ্বাস, আমরা যারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী, যারা আমরা নবীকে ভালোবাসি, আমরা আমাদের জানের চাইতে রাসূলকে বেশি ভালোবাসি, ঠিক কিনা বলেন? আমার বাবাজিরা, বন্ধুরা আমার, ওলি আল্লাহকে আমরা আমাদের জানের চাইতে বেশি ভালোবাসি। বন্ধুরা আমার, আল্লাহ তাআলা কুরআনুল কারীমের মধ্যে বলেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। আমার আল্লাহ বলে, সাবধান না, নিশ্চয় আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। যারা ওলি আল্লাহ হয়ে গিয়েছেন তাদের কোনো চিন্তা নাই, দুনিয়ার জমিনে কোনো চিন্তা নাই, আখিরাতে কোনো চিন্তা নাই। বন্ধুরে আমার, বাবাজির আমার, এই জন্য আমরা ওলি আল্লাহর দরবারে যাই আমাদের মনের বাসনা কবুল হওয়ার জন্য, আমাদের মনের আশা পূরণ হওয়ার জন্য আমরা ওলি আল্লাহ দরবারে যাই। আমার আল্লাহ বলেছেন, যারা আমার ওলি হয়েছেন তারা যেন তারা আল্লাহ দরবার যা চাই আমি আল্লাহ তাই দান করি। বলুন সুবহানাল্লাহ। এ বন্ধু আমার, আমি যে আয়াতটি তেলাওয়াত করেছি, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহা ওয়াবতাগু ইলাইহিল ওয়াসিলা ওয়াজাহিদু ফি সাবিলিহি লাআল্লাকুম তুফলিহুন। আমার আল্লাহ তাআলা এই আয়াতের মধ্যে বলতেছে, হে বান্দা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, আল্লাহকে ভয় করতে হবে, উসিলা তালাশ করতে হবে। এই জন্য আমরা উসিলা তালাশ করি। বন্ধু আমার, বাবাজিরা আমার, আমার নবীজি বলেন, আমার নবীজি বলেন, আমার মায়ের নবী রাহমাতাল লিল আলামিন নবী বলেন, যারা আমার হুসাইনকে ভালোবাসবে তারা যেন আমি নবীকে ভালোবাসলো।
আর যারা আমার হুসাইনকে ভালোবাসবে তাদেরকে আমার আল্লাহ ভালোবাসে, বলুন সুবহানাল্লাহ। বন্ধু আমার, বাবাজিরা আমার, আহলে বায়াতকে ভালোবাসতে হবে। আহলে বায়াতকে ভালোবাসলে জান্নাতে যেতে পারবেন। আহলে বায়াতকে যদি ভালো না বাসেন জান্নাতে যেতে পারবেন না। আমার মায়ের নবী রাহমাতাল লিল আলামিন নবী বলে, যারা আমার হুসাইন কলিজার টুকরা ইমাম হুসাইনকে যারা ভালোবাসবে, যারা আমার হাসানকে ভালোবাসবে, তারা যেন আমি নবীকে ভালোবাসলো। আল্লাহু আকবার। আর যারা শেরে খুদা মাওলা আলী, শেরে খুদা মাওলা আলীকে যারা ভালোবাসলো তারা যেন আমি নবীকে ভালোবাসলো। বন্ধু আমার, বাবাজির আমার, শুধু তাই নয়, তাই নয়, যারা মা ফাতেমাকে ভালোবাসলো তারা যেন আমার নবীকে ভালোবাসলো। তাইলে বোঝা গেল বন্ধুরে, আল্লাহকে খুশি করতে হলে, রাসূলকে খুশি করতে হলে, দয়াল নবীকে খুশি করতে হলে আহলে বায়াতকে ভালোবাসতে হবে, আহলে বায়াতকে মহব্বত করতে হবে। আহলে বায়াতকে ভালোবাসলে, আহলে বায়াতকে মহব্বত করলে আমার দয়াল নবী খুশি হয়ে যায়। আর আমার দয়াল নবী যদি খুশি হয়ে যায়, এ বন্ধু আমার, বাবা আমার, আমার আল্লাহ খুশি হয়ে যায়। এই জন্য বন্ধু আমার, বাবাজিরা আমার, যে নবী দুনিয়ার জমিনে না আসলে আল্লাহ তাআলা আসমান বানাইতেন না, জমিন বানাইতেন না, কোনো কিছুই বানাইতেন না, 18,000 মাখলুকাত বানাইতেন না। বন্ধু আমার, বাবাজিরা আমার, ওই নবীর কথা বলে আমি আমার আলোচনা শেষ করে দিব। এ বাবাজি বন্ধুরে আমার, মায়ের নবী রাহমাতাল লিল আলামিন তায়েফের ময়দানে ইসলামের দাওয়াত দেওয়ার জন্য গিয়েছেন। ওই তায়েফের যুবকরা মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছেন। জিবরাইল বলতেছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, ও নবী, আপনি শুধু একবার হুকুম করেন, আমি জিবরাইল তায়েফবাসীকে ধ্বংস করে ফেলব। এ বন্ধুরে আমার, আমার বাবাজিরা আমার, মায়ের নবী রাহমাতাল লিল আলামিন নবী গজবের নবী নয়, রহমতের নবী, রহমতের নবী। এই জন্য বন্ধু আমার, বাবাজিরা আমার, যখন জিবরাইল বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আপনি শুধু একবার হুকুম করেন, আমি জিবরাইল তায়েফবাসীকে ধ্বংস করে ফেলব। আমার নবী বলে, জিবরাইল রে, তুমি যদি তায়েফবাসীকে ধ্বংস করে ফেলো, আমি কার কাছে কালিমার দাওয়াত দিব? বলুন সুবহানাল্লাহ। আমার বাবাজিরা, বামুই পূর্ব গ্রামের আমার ভাই বাবারা, আমার মা বোনেরা, আমার একটু আলোচনাটা শোনেন। আমি আপনাদের এলাকার সন্তান, আমি আপনাদের সন্তান, একটু শুনেন আমি কি বলতেছি। মায়ের নবী রাহমাতাল লিল আলামিন নবী, যেই নবী না আসলে আল্লাহ আমাকে আপনাকেও সৃষ্টি করত না। বন্ধু আমার, বাবাজির আমার, ওই নবী রাহমাতাল লিল আলামিন নবী কালিমার দাওয়াত দিতে গিয়ে কত কষ্ট করেছেন, ঠিক কি না বলেন? বন্ধু আমার, বাবাজির আমার, আবু জাহেল, আবু লাহাব তারা দেখতেছি মায়ের নবী চেহারা মোবারক দেখে মানুষ মুসলমান হয়ে যায়, আমার নবীজির কোরআন তেলাওয়াত শুনে মানুষ মুসলমান হয়ে যায়। বন্ধু আমার, বাবাজির আমার, ওয়ালিদ বিন মুগিরা, ওই ওয়ালিদ বিন মুগিরা আমার নবীজির কোরআন তেলাওয়াত শুনে যখন মুসলমান হয়ে গেল, ওয়ালিদ বিন মুগিরা মনে মনে চিন্তা করলো, আমি একটা অনুষ্ঠান করব, ওই অনুষ্ঠানের মধ্যে কুরাইশ বড় বড় নেতাদেরকে দাওয়াত দিব, সবাই আসবে, আবার সকলের সামনে কালিমা গ্রহণ করব, সবাইকে নিয়ে কালিমা গ্রহণ করব। এ বন্ধু আমার, বাবাজির আমার, আমার মায়ের নবী রাহমাতাল লিল আলামিন নবীকে ওই কাফেররা কত কষ্ট দিয়েছেন, একটু গভীর মনোযোগ দিয়ে শুনেন। ও আমার বন্ধুরা, আমার বাবাজিরা আমার, আমরা কোন নবীর উম্মত হয়েছি? বন্ধুরে আমার, বাবাজিরা আমার, যখন ওই ওয়ালিদ বিন মুগিরা যখন আমার মায়ের নবী রাহমাতাল লিল আলামিন নবীকে যখন দাওয়াত দিলেন, আমার নবীও দাওয়াত কবুল করলেন। দাওয়াত কবুল করার পর এইদিকে ওয়ালিদ বিন মুগিরা কুরাইশ বড় বড় নেতাদেরকে দাওয়াত দিলেন, আবু জেহেলকে দাওয়াত দিলেন। এইভাবে যত বড় বড় নেতা ছিল ওই ওয়ালিদ বিন মুগিরার আত্মীয় স্বজনদেরকে দাওয়াত দিলেন। সবাই দাওয়াত গ্রহণ করলো, সবাই দাওয়াতে গেলেন। আমার নবী মায়ের নবী রাহমাতাল লিল আলামিন নবীও দাওয়াত গ্রহণ করলেন, আমার নবীও গেলেন, সবাই বসলেন দাওয়াত খাওয়ার জন্য। আমার বাবা ছিলাম, বন্ধু আমার, ওই আবু জাহেল যখন দেখলেন মুহাম্মদ আসছে, আমার মায়ের নবী রাহমাতাল লিল আলামিন নবী যখন আসছে, বন্ধু আমার, বাবা আমার, ওই আবু জেহেল বলতেছে, হে ওয়ালিদ বিন মুগিরা, তুমি বিলে মুহাম্মদের কালিমা গ্রহণ করেছো। আল্লাহু আকবার বলি। বন্ধু আমার, বাবা আমার, ওই কথা বলার পর ওয়ালিদ বিন মুগিরাকে আবু জেহেল জিজ্ঞেস করলো, এই ওয়ালিদ বিন মুগিরা, তুমি বিলে মুহাম্মদের কালিমা গ্রহণ করেছো? ওই কথা বলার পর বন্ধু আমার, বাবাজিরা আমার, ওয়ালিদ বিন মুগিরা বলতেছে যে আমি কালিমা গ্রহণ করেছি, তুমি কেন কালিমা গ্রহণ করলা? ওয়ালিদ বিন মুগিরা বললেন, আমি এই জন্য কালিমা গ্রহণ করেছি, মুহাম্মদ আমার ঘনিষ্ঠ আত্মীয়, আমি যদি মুহাম্মদের কালিমা গ্রহণ না করি মুহাম্মদ আমার বাড়িতে আমার অনুষ্ঠানে আসবে না, এই জন্য আমি কালিমা গ্রহণ করেছি। আবু জাহেল বলতেছেন, হ্যাঁ ওয়ালিদ বিন মুগিরা, শোনো শোনো, তুমি মুহাম্মদের কালিমা ফেরত না দিলে আমরা তোমার বাড়িতে খানা খাবো না, তোমার অনুষ্ঠানে খানা খাবো না। বন্ধু আমার, বাবাজিরা আমার, মানুষ না থাকলে কথা বলা যায় না। ও আমার বাবাজিরা, আমার ভাই বাবারা, আপনারা মাহফিলে চলে আসুন, মানুষ ছাড়া কথা বলা যায় না রে বাবা। বন্ধু আমার, বাবাজিরা আমার, যখন আবু জাহেল বললেন, ওয়ালিদ বিন মুগিরা।
কে বললেন, তুমি যদি মুহাম্মদের কালিমা ফেরত না দাও তাহলে আমরা তোমার অনুষ্ঠানে খানা খাবো না, আমরা চলে যাব। তখন ওয়ালিদ বিন মুগীরা বললেন, আমি তো মুহাম্মদের কালিমা ফেরত দিয়েছি। বলতেছে, এমনিতে হবে না, তুমি সকলের সামনে মুহাম্মদের কালিমা ফেরত দিতে হবে। বন্ধু আমার, বাবা আমার, ওই ওয়ালিদ বিন মুগীরা বলতেছে, আমি মুহাম্মদের সম্পর্কে জানতে চাই। তখন কেউ কেউ বললেন, মুহাম্মদ কবি, মুহাম্মদ একজন কবি। ওই ওয়ালিদ বিন মুগীরা বললেন, না না না, মুহাম্মদ কবি হতে পারে না। আবার যখন আরেকজন বললেন মুহাম্মদ জাদুঘর, তখন বাবাজিরা বন্ধুরা আমার, ওই ওয়ালিদ বিন মুগীরা বলতেছে, মুহাম্মদকে জাদুঘর বলা যায়। কেন বলা যায়? কেন বলা যায়? মুহাম্মদের কথায় স্বামী স্ত্রীর মধ্যে ঝামেলা সৃষ্টি হয়, মুহাম্মদের কথায় সন্তান বাবার মধ্যে ঝামেলা সৃষ্টি হয়। মুহাম্মদকে জাদুঘর বলা যায়, মুহাম্মদকে জাদুঘর বলা যায়। ওই আবু জেহেল বলতেছে, এই ওয়ালিদ বিন মুগীরা, শোনো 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 রে, তুমি যদি মুহাম্মদের কালিমা ফেরত না দাও তাহলে আমরা তোমার অনুষ্ঠানে খানা খাবো না। বলতেছে, কিভাবে মুহাম্মদের কালিমা ফেরত দিতে হবে? তখন আবু জেহেল বলতেছে, হে ওয়ালিদ বিন মুগীরা, তুমি সবার সামনে, সকলের সামনে তুমি মুহাম্মদের মুখের মধ্যে থুতু যদি নিক্ষেপ করতে পারো, তাইলে বুঝবো মুহাম্মদের কালিমা ফেরত দিয়েছো। বন্ধু আমার, বাবাজিরা আমার, কুরাইশ বড় বড় নেতারা সকলের সামনে, সমস্ত মানুষদের সামনে ওই ওয়ালিদ বিন মুগীরা কি করলো? আমার নবীজির চেহারা মুবারকের মধ্যে থুতু নিক্ষেপ করলো। নাউজুবিল্লাহ বলা যাবে না। বন্ধু আমার, বাবাজিরা আমার, এইভাবে আমার নবীজিকে কষ্ট দিয়েছেন। একদিন আবু জেহেল আমার মায়ের নবী রহমাতাল লিল আলামিন নবীকে অকথ্য ভাষায় গালিগালাজ করলেন। গালিগালাজ করার পর যখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন বাড়িতে আসলেন, হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু দাসী হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আপনার ভাতিজা মুহাম্মদকে আবু জেহেল অকথ্য ভাষায় গালিগালাজ করেছে। ওই কথা বলার পর হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মুসলমান হয় নাই। হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু আবু জেহেলের কাছে দৌড়ে চলে গেলেন। আবু জেহেলকে বলতেছে, এই আবু জেহেল, আমার ভাতিজা মুহাম্মদকে কেন অকথ্য ভাষায় গালিগালাজ করেছো? আমার ভাতিজা তো একমাত্র এক আল্লাহর কথা বলে, আল্লাহ তাআলা ছাড়া কোনো মাবুদ নাই, ঠিক কিনা বলেন? আমার ভাতিজা তো কোনো অন্যায় কাজ করে নাই, আমার ভাতিজা কালিমার কথা বলে, তুমি কেন অকথ্য ভাষায় গালিগালাজ করেছ? এইভাবে বারবার বলার পর আবু জাহেলকে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু মারতে লাগলেন, মারতে মারতে যখন রক্তাক্ত করে ফেললেন, তারপরে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, এই আবু জাহেল শোনো শোনো, আমি এখন তোমার সামনে মুহাম্মদের কালিমা পড়ে মুসলমান হয়ে যাব। আল্লাহু আকবার বলা যাবে না। আল্লাহ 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 আল্লাহ। কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। আনিশিরাইতে কারবাসি বাজে মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। কলবে কলবে মিল না হইলে, কলবে কলবে মিল না হইলে মোহনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। আনিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে মারহাবা আল্লাহ আল্লাহ। বাসি বাজায় আমার দয়াল মুর্শিদ, বাসি বাজায় আমার দয়াল মুর্শিদ, কি মায়ের সুরে ডাকে রে আল্লাহ। আনিশিরাইতে কারবাসি বাজে মারহাবা আল্লাহ। আগুন লাগছে কলবের ভিতরে, আগুন লাগছে কলবের ভিতরে, উপরে বৃষ্টি দিলে হইবে কি আল্লাহ। আনিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে মারহাবা আল্লাহ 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 আল্লাহ। আইলে আমার প্রাণের মুর্শিদ, আইলে আমার প্রাণের মুর্শিদ, আশাই লইলাম চাহিয়া গো, আমি আশাই লইলাম চাহিয়া গো, হৃদয় সিংহাসন গো রাখিব মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আইলে আমার প্রাণের মুর্শিদ, আইলে আমার প্রাণের মুর্শিদ, আশাই লইলাম চাহিয়া গো, আমি আশাই লইলাম চাহিয়া গো, হৃদয় সিংহাসন গো রাখিব মারহাবা আল্লাহ আল্লাহ আল্লাহ। আসবে বলে প্রাণের মুর্শিদ, আশাই লইলাম চাইয়া গো, আমি আশাই লইলাম চাইয়া গো, আসবে বলে প্রাণের মুর্শিদ আশায় লইলাম চাইয়া গো, আমি আশায় লইলাম চাইয়া গো। হাইরে পাপিত মন শীতল করতাম, পাপিত মন শীতল করতাম, মুর্শিদ তোমায় পাইলে গো, হাই হাই মুর্শিদ তোমায় পাইলে গো, হৃদয় সিংহাসন গো রাখিব। মারহাবা, আল্লাহ আল্লাহ আল্লাহ। মুর্শিদ রে হারাইছে যে জন্দা, অন্তর যাই জ্বলিয়া গো, তাহার অন্তর যাই জ্বলিয়া গো। মুর্শিদ রে হারাইছে যে জন্দা, অন্তর জুহিয়া গো, হাই হাই তাহার অন্তর যাই জ্বলিয়া গো। হাই রে মোহন চাইলে দিও দেখা, মোহন চাইলে দিও দেখা, গোপনে আসিয়া গো, হাই হাই গোপনে আসিয়া গো, হৃদয় সিংহাসন গো রাখিব। মারহাবা, আল্লাহ আল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সকলে বলি আলহামদুলিল্লাহ। যাই হোক বন্ধু আমার, বাবাজিরা আমার, আপনারা যারা রাস্তাঘাটে যে যে অবস্থা আছেন, আপনারা মাহফিলে চলে আসুন। আল্লাহর ওলি স্মরণে মাহফিল, ইনশাআল্লাহ আপনারা যে যে নিয়ত করে আসবেন, আমাদের বিশ্বাস ওলি আল্লাহর সহবতে, ওলি আল্লাহর উসিলায় আল্লাহ আপনার মনের বাসনা, মনের আশা কবুল করবেন। এই জন্য আপনারা এখনো যারা রাস্তাঘাটে দোকানপাটে আছেন, আপনারা সকলেই আমাদের মাহফিলে চলে আসুন। আমরা আপনাদের এলাকার সন্তান, আমার জন্য দোয়া করবেন। এই পর্যায়ে।